ভুল রক্ত দেওয়ার অভিযোগে রোগীর মৃত্যুর পর উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর। মঙ্গলবার দুপুরে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন গঙ্গারামপুর কালদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন। মৃতা মৌসুমী মার্ডি, বয়স একুশ, Dakshin Dinajpur জেলার কুশমন্ডি থানার গোয়ালগাঁও গ্রামের বাসিন্দা। শারীরিক অসুস্থতার কারণে তাকে গত আঠাশ অক্টোবর ভর্তি করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। রক্তের প্রয়োজনে দুই নভেম্বর হাসপাতালে ব্লাড ব্যাংক থেকে পরিবারের কাছে জানানো হয় যে তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। সেই মতো পরিবার এবি পজিটিভ রক্ত জোগাড় করে হাসপাতালে দেয়। অভিযোগ, পরে পরিবারের লোকজন জানতে পারেন রোগীর আসল রক্তের গ্রুপ ও পজিটিভ, অথচ হাসপাতাল থেকে ভুলভাবে এবি পজিটিভ রক্ত দেওয়া হয়। ভুল রক্ত দেওয়ার পরে মৌসুমীর শারীরিক অবস্থার অবনতি ঘটে। তড়িঘড়ি তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলেও শেষ রক্ষা হয়নি। চার নভেম্বর মারা যান মৌসুমী মার্ডি। ঘটনার পর থেকে এলাকায় চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্বাস্থ্য দপ্তর হাসপাতালের সুপার বাবুসোনা সাহাকে পদচ্যুত করে এবং আরও দুই চিকিৎসককে বদলি করে। তবুও অসন্তোষের আগুনে ফুঁসছে আদিবাসী সম্প্রদায়। মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমিতির পক্ষ থেকে কালদিঘি বটতলা থেকে এক প্রতিবাদ মিছিল বেরিয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে গিয়ে জাতীয় সড়ক অবরোধে বসে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে অবরোধ, যার ফলে দুদিকেই যানজট সৃষ্টি হয় এবং ভোগান্তিতে পড়েন দূর দূরান্তের যাত্রীরা। এই বিষয়ে পথ অবরোধকারী অপূর্ব মণ্ডল কি বলছেন শুনব।
আমরা পদ অবরোধ করেছি মৌসুমী মার্ডি, মৌসুমী মার্ডির যে পেশেন্ট সবাই জানি, আমরা সকলে দেখেছেন, আপনারাও নিউজে তুলে ধরেছিলেন। এই ভুল গ্রুপ যেভাবে দিয়েছে তাতে পেশেন্ট আমাদের মারা গেছে, মৌসুমী মার্ডি আমাদের বোন। এই কারণে আমরা পদ অবরোধ করছি যাতে বিচার পায়, আর দোষীমূলক যারা প্রমাণিত যদি হয় তাদেরকে চাকরি থেকে সাসপেন্ড করুক এবং বরখাস্ত করে দিক।
আপনারা আজকে কার সঙ্গে কথা বললেন?
আমরা সুপারের সঙ্গে কথা বললাম, সুপার আমাদের জানালেন যে ওই পরিবারের ওই পরি ওই পরিবারে আস্থা রেখেছেন, ওই পরিবারের যদি আসল বয়স হয়ে থাকে কোনো ইয়ের আর কি মেম্বারের, তো ওই পরিবারের কোনো একটা ব্যবস্থা করে দিবে কাজের।
হুম, তিনি কি জানালেন?
আর আমাদের যেটা দাবি রয়েছে, দাবিগুলি হচ্ছে যে এই হাসপাতালে যাতে পরিষেবা ভালোভাবে পরিষেবা দেয়, হাসপাতালে রুগীর হাসপাতালের রুগীর সঙ্গে যাতে ভালো ব্যবহার করে, ডাক্তার যাতে টাইম মতো আসে, সেগুলোই আস্থা রেখেছে।
আপনারা আপনারা কি আপনারা কি কোথাও লিখিত অভিযোগ করেছেন?
আমরা আমরা এখনও লিখিত অভিযোগ কোনো দায়ের করিনি, আমরা দায়ের করবো, লিখিত দিব। পরিবার আসলে পরিবারকে নিয়ে আমরা লিখিত দেব,
মৃতের পরিবারকে কাজের আশ্বাস, সেটা কি মৌখিকভাবে না কোনো লিখিতভাবে সরকারিভাবে আপনাদের আশ্বাস দিয়েছে?
আমরা লিখিতভাবে দেব।
না, বলছি সুপার যে
সুপার কি কোনো লিখিত দিয়েছে না মৌখিকভাবে বলেছে?
ওই মৌখিকভাবে বলেছে যে আপনারা লিখিত দিন, তারপরে আমি দেখছি।
এই যে ভুল রক্ত দেওয়ার ফলে রোগী মৃত্যু, এই বিষয়টাকে মানে কিভাবে দেখছেন, কতটা গুরুত্বপূর্ণ বিষয়?
এটা একেবারে নিন্দনীয়, খুব একেবারে নক্করজনক ঘটনা। এরকম যাতে অন্য কারো অন্য কারো এরকম দিন যাতে দেখতে না হয়, এরকম তরতাজা একটা প্রাণ চলে গেল, ছোট্ট একটা বোন, ফুটফুটে বোন আমাদের কাছ থেকে হারিয়ে গেল। খুব দুঃখজনক ঘটনা এটা।
ঠিক আছে, আপনার নাম কি?
অপূর্ব মুর্মু।
আপনারা কোন সংগঠনের?
অপূ- অপূর্ব মুর্মু।
অপূর্ব মুর্মু, পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক।
হ্যাঁ, আবার বলেন।
পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক।
আজকে পথ অবরোধটা কাদের তরফ থেকে করা হয়েছে?
পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমিতির তরফ থেকে করেছি। ওই পরিবারের ওই পরিবারের পাশে দাঁড়িয়ে আছে, সবসময় ওদের পাশে থাকবো।
ঠিক।
সর্বোপরি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল সুপার কৌশিক চক্রবর্তী কি বলছেন শোনাবো।
কি কথা হয়েছে এবং আহ, তাদেরকে আপনি কি আশ্বাস দিলেন বা কি বললেন তাদেরকে?
না, ওদের নির্দিষ্ট কিছু দাবি দেওয়া ছিল, ওদেরও মন মেজাজ খুব খারাপ এরকম একটা ঘটনার জন্য। তো আমরা বলেছি যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা নির্দিষ্টভাবে সম্ভব তদন্তের ব্যাপারে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবেন এবং সিএমওইচ স্যারের কাছে আমরা ওনাদের দাবি দেওয়াগুলো ডেফিনেটলি ফরওয়ার্ড করে দেবো, যাতে যদি সম্ভব হয়, যতটা সম্ভব ওনাদের জন্য যাতে করা যায়। এইটুকু পর্যন্তই কথা, তার বেশি কিছু আর নয়।
হ্যাঁ, তারা একটা শাস্তির দাবি চাইছিলেন, এখনো পর্যন্ত।
হ্যাঁ, শাস্তির দাবি চাইছে। শাস্তির দাবির জন্য জেলা কর্তৃপক্ষের তরফ থেকে একটা ইনভেস্টিগেশন করা হয়েছে, সেই কাগজপত্রও পাঠিয়ে দেওয়া হয়েছে স্টেটে। তো এরপরে হয়তো স্টেট বসবে, সেগুলো স্যারই ভালো বলতে পারবেন, আমি অতটা না মানে ফিটে ফিটিং পারসন নই এটার জন্য কথা বলার জন্য। স্যারের সাথে কথা বললে, সিএমওইচ স্যারের সাথে কথা বললে আমার মনে হয় এটা নিয়ে আপনারা বিশদে জানতে পারবেন যে কী স্টেটে আছে বা কী অবস্থায় আছে। বাট এখানে যারা অভিযুক্ত ছিল স্যার কিন্তু তাদেরকে এখন আর এই হাসপাতালে রাখেননি, তারা কিন্তু কেউ আর এই হাসপাতালে এই মুহূর্তে কাজ করছে না। সো ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে, সেটা কত দূর হবে, কবে হবে, সেই আপনি যদি ডেফিনিট টাইম স্প্যানটা জিজ্ঞেস করেন তো ডেফিনেটলি স্যার বলতে পারবেন আপনাদেরকে।
ঠিক আছে, thank you.
Thank you sir.
তবে শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে সংগঠনের পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালের সুপার কৌশিক চক্রবর্তীর কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়, যাতে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.